Arambagh bus stand, Arambagh Vidyasagar bus terminus এটা। আজকে বৃহস্পতিবার, আর গতকাল বুধবার থেকেই কিন্তু এই বাস স্ট্যান্ডে বেসরকারি যে বাস পরিষেবা সেটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। কেননা আরামবাগের রামকৃষ্ণ সেতু ভেঙেছে নয়ই আগস্ট, আর তারপর থেকে এখনও অবধি সেই রামকৃষ্ণ সেতু কিন্তু এখনও অবধি ঠিক হয়নি। যে কারণে বেসরকারি বাসের সংস্থার যারা মালিক তারা বন্ধ রেখেছে বাস পরিষেবা। এখনও অবধি কতদিন যে এই বন্ধ থাকবে সেটা জানা নেই। অনির্দিষ্টকালের জন্য বন্ধ বাস পরিষেবা চলছে, শুধুমাত্র কিছু অটো টোটো। তো যাত্রীরা বিপাকে পড়েছে, বিভিন্ন জায়গা থেকে যাত্রীরা এসেছে, বিপাকে পড়েছে। এখানে কিছু অটো টোটো দেখতে পাচ্ছি। এবং এই হচ্ছে বাস টার্মিনাস এবং এই মেন রোড। আর এখানে যেখানে বাস থাকার কথা সেখানে শুধুমাত্র অটো টোটো গাড়ি দেখা যাচ্ছে এই মেন রোড। আর এই হচ্ছে আরামবাগ বিদ্যাসাগর বাস টার্মিনাস। তো শুধুমাত্র কয়েকটা গোটাকতক সরকারি বাস চলছে। এই যে যেমন একটা সরকারি বাস আসছে দেখতে পাচ্ছি আমরা, শুধুমাত্র কয়েকটা সরকারি বাস চলছে, তাও সেগুলো সম্ভবত বর্ধমান রুটেরই গাড়ি। এই যে কলকাতা যাবে। আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যে সমস্ত গাড়িগুলো চলছিল বেসরকারি বাস সমস্তটাই বন্ধ, গতকাল থেকে বন্ধ হয়েছে। কতদিন এই বাস পরিষেবা বন্ধ থাকবে সেটা এখনও কিছু জানা যাচ্ছে না। এবং এর ফলে যারা যাত্রীরা এখান থেকে যাতায়াত করছে তাদেরকে অতিরিক্ত ভাড়া দিয়েও যেতে হচ্ছে তাদের বিভিন্ন গন্তব্যস্থলে। যেমন এই ওমিনি গাড়িগুলো বর্ধমান যাচ্ছে, বিভিন্ন জায়গায় অটো, মানে সমস্ত যাত্রীরা কিন্তু বিপাকে পড়েছে এই ঘটনার জন্য। কতদিন বন্ধ থাকবে কিছুই জানা যাচ্ছে না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ বাস পরিষেবা। শুনশান গোটা বাস স্ট্যান্ড, গোটা বাস স্ট্যান্ড শুনশান, যেখানে মোটামুটি কয়েক কয়েক গাড়ি থাকে এই বিভিন্ন চত্বরে দেখতে পাচ্ছেন, সেখানে কোনো বাসই দেখা যাচ্ছে না, শুধুমাত্র কয়েকটা টোটো অটো ছাড়া। শুধু কলকাতা বর্ধমানের যে সরকারি বাসগুলো হয় সেইগুলোই শুধু যাচ্ছে। একটা কলকাতা কলকাতার বাস বেরোচ্ছে, তো এরকম কলকাতা আর বর্ধমানের যে সরকারি বাসগুলো হয় শুধু সেগুলোই যাচ্ছে, বাদ বাকি বেসরকারি সমস্ত বাস পরিষেবা কিন্তু এখন বন্ধ।
এই যে আরামবাগ বাস টার্মিনাস, আর এই সরকারি বাস ছেড়ে যাচ্ছে। কয়েকটা গোনাগুনতি বাস সরকারি বাস রয়েছে, যেটা কয়েকটা কলকাতা যাচ্ছে এবং কয়েকটি বর্ধমান যাচ্ছে। এই হচ্ছে পল্লীশ্রী মোড়, পল্লীশ্রী মোড়ের ডান দিকে চলে যাচ্ছে বর্ধমানের রাস্তা, আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে এটাই রামকৃষ্ণ সেতু হয়ে বাঁকুড়া মেদিনীপুর যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে আরামবাগের রামকৃষ্ণ সেতুর বর্তমান অবস্থা। যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র কয়েকটা জায়গায় রেলিং দেওয়া হয়েছে, নতুনভাবে রেলিং পড়েছে, কিন্তু তাও মেন জায়গাটা ছাড়া যে জায়গাটা দুর্ঘটনা ঘটেছিল সেই জায়গাটার কাজ এখনও অবধি অসমাপ্ত।
বা কালীপুর বাস স্ট্যান্ড, সমস্ত বাস দাঁড়িয়ে আছে, একটা বাসও কিন্তু যাচ্ছে না। বেসরকারি বাস পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ কালীপুর। আর এখানে সমস্ত বাস সমস্ত বাস বেসরকারি বাসগুলো বন্ধ, বেসরকারি বাস পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ। যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সমস্ত বাস, এটা আরামবাগের কালীপুর, আরামবাগের কালীপুরে সমস্ত বাস বন্ধ, নির্দিষ্টকালের জন্য বন্ধ বাস পরিষেবা। কালীপুর সমস্ত বাস অনেক।
সেই আগস্টের ন তারিখে হয়েছে, আজকে অক্টোবরের অলমোস্ট পনেরো ষোলো তারিখ হয়ে গিয়েছে, কিন্তু সেরকমভাবেই কোনো মেরামতি হয়নি। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।